ओ मेरी जान मेरे को मजनू बनाकर कहाँ चल दी, कहाँ चल दी।
বলিউডের জনপ্রিয় নায়ক সাইফ আলি খান এবার শিখছেন বাংলা ভাষা। বলিউডের নবাবের এই অপ্রত্যাশিত আগ্রহে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, শেকড়ে ফেরার টান নাকি অন্য কোনো গভীর গল্প লুকিয়ে আছে এই সিদ্ধান্তের আড়ালে? ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সাম্প্রতিক এক সাক্ষাৎকারে সাইফ আলি খান নিজেই জানিয়েছেন, আগামী কয়েক মাস তিনি শুটিং থেকে সম্পূর্ণ বিরতি নিয়েছেন। এই সময়টা তিনি ব্যয় করবেন একেবারে ভিন্ন কাজে, বাংলা ভাষা শেখার জন্য। জানা যায়, আগামী 3 মাস বাড়িতে শিক্ষক রেখে নিয়মিত বাংলা শেখার পরিকল্পনা করছেন তিনি। শোনা যায়, এবার শাকিব খানের বিপরীতে দেখা যাবে সাইফ আলি খানকে। তবে নায়ক নয়, খলনায়ক রূপে থাকছেন প্রিন্স সিনেমায়। জানা যায়, সাইফ আলি খানকে দেখা যাবে এক ভয়ঙ্কর সাম্রাজ্যের আধিপত্য দখল, যার পরতে পরতে রয়েছে চমক। সব মিলিয়ে চলতি মাসে শুটিংয়ে যোগ দিবেন সাইফ আলি খান। তারকাবহুল এই সিনেমায় শাকিব খানের সঙ্গে একাধিক নায়িকাকে অভিনয়ে দেখা যাবে। এর মধ্যে রয়েছে কলকাতার অভিনেত্রী jyotirmoyee kundu। এর আগে টালিউড তারকা দেবের সঙ্গে জুটি বেঁধেছিলেন রূপালী পর্দায় অভিষেক হয় এই অভিনেত্রী। এবার শাকিব খানের সঙ্গে বাংলাদেশি সিনেমায় যাত্রা করছেন তিনি। সাম্প্রতিক ভারতীয় গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা নিয়ে মুখ খুললেন এই অভিনেত্রী। নায়কের প্রশংসা করে তিনি বলেন, জনপ্রিয়তার দিক থেকে শাকিব খান যেমন শীর্ষে, কাজের ক্ষেত্রেও তেমনি ভীষণ সহযোগী। শ্রীলঙ্কায় ইতিমধ্যে শাকিবের সঙ্গে টানা 5 দিনে শুটিং করেছেন তিনি। 90 দশকের পটভূমিতে নির্মিত এই সিনেমায় শাকিব খান একজন গ্যাংস্টার চরিত্রে অভিনয় করেছেন। ছবিতে আরও রয়েছেন তাসনিয়া ফারিন, নাসিরুদ্দিন খান, এজাজুল ইসলাম ও ইস্তেখাব দিনার সহ একঝাঁক পরিচিত মুখ। সিনেমা পরিচালনা করছেন আবুল হায়াত মাহমুদ।